চলে আসি নিউ হানি ডিউতে। আজকে ভিডিওতে শুধুমাত্র আমরা নাইনটি নাইনের যে প্রোডাক্টগুলো, শুধুমাত্র নাইনটি নাইন টাকায় খুবই আকর্ষণীয় যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আজকে দেখাবো। তো চলুন পুরো ভিডিওতে আজকে নাইনটি নাইনের প্রোডাক্টগুলো দেখাবো, কী কী পাচ্ছেন নাইনটি নাইন টাকায়। এবং কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইউজেবল প্রোডাক্ট, দাম পড়বে মাত্র নাইনটি নাইন টাকায়। তো প্রথমে আমরা যে ব্রাশটা দেখাবো, এই দেখেন আপনারা বেসিং ব্রাশ, ঠিক আছে? বেসিং ব্রাশ, এখানে আপনার তিনটা কালার হবে, খুবই সুন্দর। বেসিং পরিষ্কার করতে পারবেন বা সিঙ্ক পরিষ্কার করার জন্য খুবই ভালো ব্রাশগুলো। বেসিং ব্রাশ বললে আমরা অবশ্যই চিনে নেবো, বা হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে দিলে আমরা খুব দ্রুত চিনব। তো আজকে কিন্তু আরেকটা ধামাকা অফার থাকতেছে যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য। ঢাকার বাইরে যারা নেবেন তারা হচ্ছে যদি আপনি এক হাজার টাকার নিচে প্রোডাক্ট নেন, দুশো টাকা বিকাশ করলে আপনি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা ডেলিভারি করে দেবো, আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি পরে হচ্ছে টাকা। এটা শুধুমাত্র চলবে ডিসেম্বর মাস উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে আমাদের এই অফারটি চলবে। তো ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু অফারটা পাচ্ছেন, আর ঢাকার ভিতরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন। আচ্ছা, তারপর হচ্ছে যে গ্লাস উইপার, গ্লাস উইপারটা দেখাতো আজকে। দেখেন গ্লাস উইপার, এগুলো হচ্ছে আপনি থাই গ্লাস বা বেসিংয়ের সাইডে বা টাইসে যদি কোনো পানি টানি থাকে, আটকে থাকে, সেজন্য আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকায়, ঠিক আছে? খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আপনি হচ্ছে সিঙ্কে হচ্ছে দেখা, এখন শীতকাল চলে আসছে, তো শীতকালে কিন্তু আপনি হাতটা ভিজাতে চাচ্ছেন না, কারণ ঠান্ডা যে কোনো সময় লেগে যেতে পারে। আল্লাহ ভরসা, ঠান্ডা লাগবে না, আপনারা সবাই তো বাসায় সবসময় কাজ করেন। তো এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র নাইনটি নাইন টাকায়, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনি চাইলে এই ব্রাশটা, স্টিলের ব্রাশটা যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে এটা আপনি চেঞ্জ করতে পারবেন। তিন দুইটা কালার হবে, দাম পড়বে মাত্র নাইনটি নাইন টাকা। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর দরকারি পণ্যগুলো আমরা দেখাবো, যেটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট।
ক্লিপটা দেখেন, পঞ্চাশ পিস থাকে।
আচ্ছা, তারপর হচ্ছে একটা স্টিলের মাজনি, এটা কিন্তু লোকাল একটা আছে পঞ্চাশ টাকা, কিন্তু এটা হচ্ছে ভালোটা, যেটা আপনার মাঝখান দিয়ে ছিল না, আমার কাছে আবার আসছে। দাম পড়বে হচ্ছে এটা মাত্র একশো টাকা। হ্যাঁ, মাত্র নাইনটি নাইন টাকা পাচ্ছেন এটা। আমার নাইনটি নাইন বলার কারণ হচ্ছে আমাদের এই নাইনটি নাইন একটা আকর্ষণীয় একটা নাম নাইনটি নাইন, ঠিক আছে? কিন্তু আমরা একশো টাকা একশো টাকাই রাখি, নাইনটি নাইন টাকা বলি আমরা সবসময়, ঠিক আছে? এটা হচ্ছে চার পিস পাবেন আপনি মাত্র নাইনটি নাইন টাকা। দেখেন গাইস, এই যে খুব সুন্দর, খুবই সুন্দর আপনার হচ্ছে ডিনার স্ট্যান্ড, ঠিক আছে? ডিনার, এটা সবচেয়ে বড় সাইজ, একদম মুন্নু কোম্পানি, হ্যাঁ মুন্নু কোম্পানি। তো এটা হচ্ছে লোকাল মুন্নু কোম্পানি, অরিজিনাল হচ্ছে আপনার এগুলো কোম্পানিরা কখনোই বের করে না। তো এগুলো ডিনার স্ট্যান্ড প্লাস্টিকের, খুবই ভালো এটা। তো এখানে ছয় পিস থাকবে, ছয় পিস হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। এটা খুবই হেভি কিন্তু, এটা কোয়ালিটি খুবই উন্নত মানের, এটা দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। পাচ্ছেন হচ্ছে আকর্ষণীয় হিজাব হ্যাঙ্গার। হিজাব নিয়ে আর কোনো ঝামেলা নেই, খালি ঘরের মধ্যে বসে হিজাবগুলো হচ্ছে এভাবে ঝুলিয়ে দিবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। এই হ্যাঙ্গারটিও অবশ্যই মুভিং হবে, যে কোনো জায়গায় রাখতে পারবেন মুভিংয়ের কারণে। দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা, দুইটা কালার হবে আমাদের কাছে। আচ্ছা, আমরা হচ্ছে যে আজকে পানির বোতল, খুবই সুন্দর পানির বোতল নিয়ে আসছি। এটা তিন চারটা কালার হবে। আপনারা সবাই চাচ্ছেন যে ছোট বোতলগুলো পানির জন্য, এখন শীতকাল কিন্তু অনেক সময় আপনারা পানি বেশি খেতে চান না, সেজন্য এই বোতলগুলো আমরা নিয়ে আসি। খুবই ভালো একটা বোতল, এগুলো দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা।
ব্যাগে ক্যারি করার জন্য অনেক ভালো, ব্যাগে যাদের
এগুলো খুবই মানে খুবই চলে, এগুলো আমাদের প্রতিদিন চার পাঁচ পিস করে এক একজনে নিয়ে যাচ্ছে, চার পাঁচ পিস করে, মানে এক একদিন আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ পিস করে সেল হচ্ছে। খুবই সুন্দর আর দেখতে খুবই আকর্ষণীয় বোতলটা। আমি কালারগুলো দেখা দিচ্ছি, একটা হচ্ছে গ্রিন, তারপর হচ্ছে এটা হলো আপনি স্কাই, যে যে কালার নেবেন অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা হলো রেড, এটা হলো পার্পেল। তারপর হচ্ছে এই আরেকটা আছে, হ্যাঁ এই যে হোয়াইট একটা কালার আছে, এই যে দেখেন সাদা একটা কালার আছে, খুবই সুন্দর কালার। একটা খুলে দেখাচ্ছি, দেখেন খুবই ভালো। আর সিস্টেমটা খুব সুন্দর, এখানে রাবার দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রাবার দেওয়া আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুলে দেখাচ্ছে, এই যে দেখেন, ও খাওয়ার সিস্টেমটা খুবই সুন্দর এখানে, দেখছেন? চাইলে আপনি মুখটা খুলে ইউজ করতে পারবেন, ঠিক আছে? চাইলে মুখটা খুলে ইউজ করতে পারবেন।
নাইনটি নাইনের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র নাইনটি নাইনের মধ্যে খুবই সুন্দর। যারা নেবেন আগে আগে নিয়ে নেবেন, খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের। বলছি না আজকে যে কোনো প্রোডাক্ট নেবেন আজকে এই ভিডিওতে মাত্র নাইনটি নাইন টাকা, ঠিক আছে? দেখেন এই যে দেখেন পঞ্চাশ পিস ক্লিপ, যেখানে হচ্ছে মাত্র বারো পিস ক্লিপ পাচ্ছেন আপনি অন্য অন্য কোম্পানির একশো টাকায়, সেই জায়গায় পাচ্ছেন হলো আপনি পঞ্চাশ পিস ক্লিপ পাচ্ছেন মাত্র নাইনটি নাইন টাকায়, ঠিক আছে? মাত্র নাইনটি নাইন টাকায় পঞ্চাশ পিস ক্লিপ পাচ্ছেন এখানে। খুব সুন্দর কালার হবে, তিনটা কালার হবে, যে যে কালারটা দিবেন স্ক্রিনশট দিয়ে ওই কালারের উপর টিক চিহ্ন দিয়ে দিবেন বা অথবা লিখে দিবেন, ঠিক আছে? দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি। আচ্ছা, অনেক হচ্ছে হুক নিয়ে অনেক ঝামেলায় পড়েন যে ভাই এই হুকগুলো ঠিক মতো থাকে না, ওগুলো লুজ হুক দশ টাকা করে। লুজ হুকগুলো কিন্তু আমরা এখন বিক্রি করে কম ছেড়ে দিয়েছি। এই হুকগুলো খুবই ভালো, এখানে কিন্তু পাঁচ কেজি লেখা আছে, অথচ পাঁচ কেজি না থাকুক আপনি তো অন্তত চেষ্টা করেন যে এক কেজি থাকলেও তো ভালো। তো অবশ্যই এক কেজি ধরবে এগুলো, খুবই, এগুলো কিন্তু এক এক পাতায় চারটা হুক থাকবে, খুবই হেভি স্ট্রং এই হুকগুলো। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র নাইনটি নাইন টাকায়, মাত্র নাইনটি নাইন টাকায় পাচ্ছেন আপনার দুইটা কালার পাচ্ছেন, গোল্ডেন এবং হচ্ছে হোয়াইট ওয়াটার কালার। দেখেন খুব সুন্দর, মাত্র নাইনটি নাইন টাকা করে পাচ্ছেন। দেখেন কি সুন্দর কালারগুলো, ওয়াও। এটা হলো মাথা শ্যাম্পু করার জন্য, শ্যাম্পু ব্রাশটা বা মাথা ম্যাসাজ করার জন্য খুবই ভালো সিলিকনের এগুলো, তিন চারটা কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকায়। আচ্ছা, এখানে হচ্ছে আপনি দুইটা নেল ব্রাশ পাচ্ছেন মাত্র নাইনটি নাইন টাকায়। খুবই এই শীতকালে কিন্তু আপনার পা ফেটে যায় বা নেলে নেলে সাইডগুলো হচ্ছে আপনার চামড়া চামড়া উঠে যায়, তারপর হচ্ছে কালো কালো হয়ে যায়, তো সেই জন্য ব্রাশটা নেল ব্রাশ এখানে দুই পিস আছে।
কালো কালো হয়ে যায়।
হ্যাঁ, এখানে হলো দুই পিস হবে মাত্র নাইনটি নাইন টাকা করে, তিনটা কালার হবে।
কেউ চাইলে একটাও নিতে পারবেন পঞ্চাশ টাকা।
একটা নিতে পারবে না, একটা নিতে পারবেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা নিতে পারবেন পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন এটা খুবই চমৎকার, আপনি হচ্ছে ফেসিয়াল ব্যান্ড, এই যে ব্যান্ডটা হচ্ছে ফেসিয়াল ব্যান্ড, আপনি অনেকে খুঁজতেছেন। এটার মধ্যে হচ্ছে কয়টা কালার হবে ইমরান?
তিন আপাতত দুইটা কালার দেখেন।
এই যে একটা কালার হবে, হ্যাঁ এই একটা কালার আর হচ্ছে একটা কালার। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটিন টাকা।
এই যে আরো কালার আছে, আরো কালার আছে, এই যে কালার, এই যে কালার আছে, অনেকগুলো কালার।
এই যে পিঙ্কের মধ্যে আর কালার আছে, কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রায় চার পাঁচটা কালার আছে। এটা কিন্তু আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। এটা হলো ফেসিয়াল ব্যান্ড, দেখেন আমি দেখাচ্ছি নতুন ফেসিয়াল ফেসিয়াল হ্যান্ড ব্যান্ডগুলো, হ্যান্ড ব্যান্ডগুলো আমরা দেখাচ্ছি, এগুলো দুই পিস পড়বে হচ্ছে আপনার নাইনটি নাইন টাকা, মাত্র দুই পিস পাচ্ছেন আপনার নাইনটি নাইন। এরকম দুই পিস একটা প্যাকেট থাকবে মাত্র নাইনটি নাইন টাকা।
দুই একটা দিয়ে থাকবেন।
ফ্ল্যাগের যে ক্লিপগুলো আপনার বাচ্চারা অনেক সময় দেখা যায় আপনার চলে আসে, আমাদের সেই ক্লিপগুলো অনেকদিন ছিল না আবার চলে আসে। অনেক সময় ছোট্ট সোনামণিরা কি করে আপনার ইলেকট্রিক যে বোর্ডগুলো এগুলোর মধ্যে আঙুল ঢুকিয়ে দেয়, তখন হচ্ছে আপনি এগুলো টু প্লাগ এবং থ্রি প্লাগের পাঁচটা পাঁচটা দশটা ক্লিপ থাকবে একটা প্যাকেটে। হ্যাঁ, একটা প্যাকেটে দশটা ক্লিপ থাকবে মাত্র নাইনটি নাইন টাকায়। খুবই চমৎকার প্রোডাক্টটা, ঠিক আছে? আপনি নিয়ে যেতে পারেন, খুবই উপকার হবে আপনার বাসার জন্য। দেখা যায় আপনি একশো টাকার জন্য আপনি অনেক বড় একটা ক্ষতি থেকে বেঁচে যাবেন, মাত্র নাইনটি নাইন টাকায় পাচ্ছেন।
রান্নাঘরে হচ্ছে অনেক সময় আপনি হচ্ছে কিচেনের মধ্যে আপনি ফ্রাই প্যান বা হচ্ছে আপনি কিছু ঝুলানোর জন্য হেভি কিছু অ্যাশোক চাচ্ছেন, সেই জন্য অ্যাশোকগুলো নিয়ে আসছে। এগুলো পাঁচ পিস থাকবে আপনার মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার দুইটা হ্যাঙ্গার, এখানে হচ্ছে শাড়ি, শার্ট, প্যান্ট যে কোনো জিনিস ভাঁজ করে রাখতে পারেন। খুবই সুন্দর, তিনটা কালার হবে, ঠিক আছে, তিনটা কালার হবে, তিন চারটা কালার হবে। তো এগুলো হচ্ছে পার পিস দুইটা হচ্ছে আপনি একশো টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই উপকারী একটা প্রোডাক্ট। তবে হ্যাঁ, শার্ট প্যান্টগুলো ভাঁজ করে রাখার জন্য, শাড়ি ভাঁজ করে রাখার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। এছাড়া কিন্তু নাইনটি নাইনে আমাদের অনেক প্রোডাক্ট আছে, দেখেন আপনাদেরকে একটু দেখা দিই। এখানে হিউজ পরিমাণ আমাদের আইটেম আছে, যেটা আপনি হচ্ছে এমনি খালি চোখে দেখতে পারবেন না। তো এছাড়া কিন্তু আমাদের ভিডিওতে নতুন প্রোডাক্ট দেখার জন্য অপেক্ষা করুন। তো আল্লাহ হাফেজ।